নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানাবো কাঁচা লঙ্কার ঝালে ছোলা দিয়ে কাঁচা কুমড়োর তরকারি রেসিপি। অসাধারণ একটা রেসিপি। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটেপুটে খাবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি অল্প একটু কাঁচা কুমড়ো আর নিয়েছি অল্প একটু ছোলা। ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো চলুন এখন কুমড়োটা কেটে নিই। ছোট্ট ছোট্ট টুকরো করে কুমড়োটা কেটে নেব। আর এই কাঁচা কুমড়োর চোচাটা ছিলবো না, চোচা শুদ্ধই তরকারিটা রান্না করব। দেখতে বেশ ভালো লাগে আর খেতেও অনেক ভালো লাগে। আর কোন কোন রান্নার জন্য কীরকমভাবে কুমড়ো কাটতে হয় সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে কুমড়ো কাটার ভিডিওটা দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি কুমড়োটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা করে নিই। প্রথমে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে ছোলাটা সিদ্ধ করে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। এই যে দেখুন, ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। ছোলা দিয়ে কুমড়ো তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কড়াইতে অল্প একটুখানি সয়াবিন তেল। তেলটাও গরম হয়ে গেছে। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম হচ্ছে অল্প একটুখানি পাঁচ ফোড়ন, 3-4টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটুখানি থেতো করা আদা আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুমড়োগুলো আর দিয়ে দিলাম একটা তেজপাতা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে কুমড়োটা একটু কিছুক্ষণ ভেজে নেব। আরও অল্প একটুখানি হলুদ লাগবে, তো অল্প একটু হলুদ দিয়ে দিলাম। খুবই হালকা মশলায় সবজিটা রান্না করছি। পুরো রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন সবজিটা ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ঢাকাটা নামিয়ে নিলাম। এখন এই যে সবজিটা ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি সবজিটা ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। আবারও একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কুমড়োটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলাটা। পুরোটা দিলাম না, অল্প একটুই দিলাম, পুরোটা দিলে অনেকটাই হয়ে যাবে। ছোলা দেওয়ার পরে কুমড়োটা আর একটু কিছুক্ষণ ভেজে নেবেন, তারপরেই জল দেবেন। ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি, আর একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা কুমড়োটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো লবণ একটু কম হয়েছে, তো একটুখানি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। একটু কিছুক্ষণ পর ঢাকাটা নামিয়ে নিয়েছি। সবজিটা এখন ভালো মতো একটু নেড়ে চেড়ে নেব আর একটা দুটো কুমড়ো একটুখানি গলিয়ে দেব তরকারিটা মাখা মাখা হওয়ার জন্য। কুমড়োগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো তরকারিটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তরকারিটা নেড়ে চেড়ে নিয়ে একটু কিছুক্ষণ রেখে তরকারিটা নামিয়ে নেব। এরকমভাবে কুমড়ো তরকারি রান্না করলে যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও আঙুল চেটে পুটে খাবে। আর এই কুমড়ো তরকারি ভাত, রুটি, লুচি, পরোটা যাই দিয়ে খান না কেন জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন, আমি কুমড়ো তরকারিটা নামিয়ে নিয়েছি। আর দেখুন কুমড়ো তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, আর এভাবে কুমড়ো তরকারি রান্না করলে খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার।